আপনি কি জানেন দেশলাইয়ের আবিষ্কার কোন দেশের মানুষেরা করেছে? কোন রঙের জামা পরলে শরীর গরম থাকে? তরমুজের রসগোল্লা কোথায় আবিষ্কার হয়েছে? কোন মাছ ফ্রিজের মধ্যে 3 দিন বেঁচে থাকতে পারে? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আজকে স্ক্রিনে প্রথম প্রশ্ন, খাটের নিচে ঝাঁটা রাখলে কি হয়? উত্তর, খাটের নিচে ঝাঁটা রাখলে বাড়িতে অশুভ শক্তি প্রবেশ করে, ঘরে অশান্তি দেখা দেয়। প্রশ্ন, পৃথিবীর সবথেকে সুখী দেশের নাম কি? উত্তরটি কমেন্ট করুন। উত্তর, পৃথিবীর সবথেকে সুখী দেশের নাম হলো ফিনল্যান্ড, যা পরপর 5বার ঘোষণা করেছে। প্রশ্ন, একটা এটিএম মেশিনে কতগুলি টাকা থাকে? উত্তর, একটি এটিএম মেশিনে সর্বোচ্চ 20 লক্ষ টাকা পর্যন্ত থাকে। প্রশ্ন, একমাত্র কোন গাছ রাতের বেলা অক্সিজেন দেয়? সঠিক উত্তর, একমাত্র স্লোক প্ল্যান্ট রাতের বেলায় অক্সিজেন দেয়। দর্শকগণ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। বন্ধুরা, অজানাকে জানতে, নতুন কিছু শিখতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, জলের বোতলের ছিপি নীল বা সবুজ রঙের হয় কেন? উত্তর, যে বোতলের চাপা নীল রঙের হয় সেটি শুধু মিনারেল ওয়াটার, আর যেটি সবুজ রঙের হয় সেটি মিনারেলের সঙ্গে কিছু ফ্লেভার যোগ করা হয়েছে। প্রশ্ন, কোন লাইব্রেরিতে মানুষের চামড়া দিয়ে বাঁধানো বই রয়েছে? উত্তর, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে লাইব্রেরিতে মানুষের চামড়া দিয়ে বাঁধানো বই রয়েছে। প্রশ্ন, ভারতের কোন শহরে প্রথম কম্পিউটার ব্যবহার শুরু হয়? উত্তর, ভারতের সর্বপ্রথম কলকাতা শহরে প্রথম কম্পিউটার ব্যবহার শুরু হয়। প্রশ্ন, তরমুজের রসগোল্লা কোথায় আবিষ্কার হয়েছে? উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন। উত্তর, তরমুজের রসগোল্লা পশ্চিমবঙ্গে হুগলি জেলায় আবিষ্কার হয়েছে। প্রশ্ন, বেশি জোরে হাঁচি দিলে আমাদের কি ক্ষতি হয়?
উত্তর, খুব বেশি জোরে হাঁচি দিলে আমাদের মস্তিষ্কের শিরায় ক্ষতি ঘটে।
সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
প্রশ্ন, এশিয়া মহাদেশে কোন দেশের মানুষেরা বেশি বই পড়ে? সঠিক উত্তর, এশিয়া মহাদেশে চীন দেশের মানুষেরা সবথেকে বেশি বই পড়ে। প্রশ্ন, খাবারের থালায় হাত ধুলে কি ক্ষতি হয়? উত্তর, খাবারের থালায় হাত ধুলে বাড়িতে খাদ্য এবং অর্থের সংশয় দেখা দেয়। প্রশ্ন, কোন খাবার গরম করে খেলে ক্যান্সারের ঝুঁকি বাড়ে? উত্তর, সকালের প্রিয় খাবার চা গরম করে খেলে ক্যান্সারের ঝুঁকি বাড়ে।
বন্ধুরা, কে কোন স্থান থেকে ভিডিওটি দেখছেন তা আমাদেরকে কমেন্ট করে জানাও।
প্রশ্ন, কোন রঙের জামা পরলে শরীর গরম থাকে? উত্তর, বুদ্ধিজীবীরা বলছেন কালো রঙের পোশাক পরলে শরীর গরম থাকবে। আপনি এই ভিডিওটির কয়টি প্রশ্ন উত্তর দিতে পেরেছেন তা কমেন্ট করে জানান। প্রশ্ন, কোন ফল খেলে মেয়েরা পাগল হয়ে যায়? উত্তর, ধুতরা গাছের ফল ছেলে এবং মেয়ে উভয়ই খেলে পাগল হয়ে যায়। প্রশ্ন, দেশলাইয়ের আবিষ্কার কোন দেশের মানুষেরা করেছে? সঠিক উত্তর, ব্রিটেন দেশের মানুষেরা সর্বপ্রথম দেশলাইয়ের আবিষ্কার করেছে। আপনাদের কাছে কমেন্টের প্রশ্ন, কোন প্রাণীর পায়ের হাড় সবথেকে মজবুত? প্রথম অপশান জিরাফ, দ্বিতীয় অপশান বাঘ।